S I R ইস্যুতে আতঙ্কে সাধারণ মানুষ, নলহাটিতে জনসমস্যা শুনলেন শতাব্দী রায়। সম্প্রতি শুরু হওয়া এসআইআর অর্থাৎ সোশ্যাল আইডেন্টিফিকেশন রেজিস্টার ইস্যুতে আতঙ্কে দিন কাটাচ্ছেন বহু মানুষ। অনেকের অভিযোগ, তাদের দু হাজার দুই সালের তালিকায় নাম নেই, কারো আবার মা বাবার নাম অনুপস্থিত। ফলে মানুষ বিভ্রান্ত, উৎকণ্ঠিত, কাকে প্রশ্ন করবে বা কোথায় সমাধান খুঁজবে তা বুঝে উঠতে পারছেন না। এই পরিস্থিতিতে আজ নলহাটি এক নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চলে ঘুরে বীরভূমের সাংসদ শতাব্দী রায় সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন ও তাদের সমস্যাও শোনেন। এদিন জনসমক্ষে সাংসদ বলেন, দু হাজার চোদ্দ সালে কেন্দ্র সরকার নোটবন্দির নামে মানুষকে লাইনে দাঁড় করিয়েছিল, এবার আবার এসআইআর এর নামে সাধারণ মানুষকে আতঙ্কিত করছে। মানুষ কাজকর্ম ছেড়ে এখন দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। কেন্দ্র মানুষের সুবিধা অসুবিধা কিছুই বোঝে না। শতাব্দী রায় আরও আশ্বাস দেন, তিনি মানুষের এই উদ্বেগ প্রশাসনের কাছে তুলে ধরবেন এবং প্রয়োজনে কেন্দ্রীয় পর্যায়ে বিষয়টি নিয়ে কথা বলবেন। বীরভূমের নলহাটি থেকে সজল শেখের report, Ananda Bangla twenty four into seven.
যদি বহু লোক আছে তো ফর্ম ফিল আপ করতে পারবে না, তাই তো? এটা তো বিশ্বাস করো যে বহু লোক আছে ফিল আপ করতে পারবে না। আর একটা বাড়িতে আমি দেখলাম পঁয়ত্রিশ জনও ভোটার আছে, তাই না? পঁয়ত্রিশ জনের ভোটারকে একটা বিএলও যদি ফিল আপ করতে পারে আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টার মধ্যে, তাহলে বুঝবো যে হ্যাঁ সম্ভব, সম্ভব নয়। তো এতগুলো লোকের বাড়ি যেতে হবে, এতগুলো ভোটারকে, তাহলে যদি শিক্ষিত ছেলেরা গিয়ে বা যারা শিক্ষিত বলে যারা ফর্ম ফিল আপ করতে পারবে তাহলে যদি হেল্প করে, অসুবিধা কোথায়?
এটা মানে দলের নির্দেশ নয়।
দলের ব্যাপার না, মানে এটা তো হেল্প করা, মানে এটা যদি দল দল কেন, তুমি যদি বেরিয়ে এসে যদি বলে যে আমার কাকা পারবে ফিল আপ করতে, তো সে তাকে দিয়ে করবে। আমরা এখন আমাদের ছেলে মেয়ে, আমাদের থেকে আমার ছেলে মেয়ে মোবাইল বেশি জানে বলে ট্রানজাকশান কিছু টিকিট কাটা এ কাটা, তো আমি বলি আমার ছেলেকে দিয়ে করাই, বলি তুমি করে দাও তো, তো জানেও আমার থেকে বেশি, তো জন্য করবে। তো সেরকম যে যদি জানে সে যদি হেল্প, এটা তো খালি সাহায্য করে কাজটা তাড়াতাড়ি হয়, সেটা তাতে তো কোনো অসুবিধা নেই।